আসসালামু আলাইকুম, Sultana's Kitchen সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ডিম আর মুসুর ডাল দিয়ে একদমই নতুন দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটি বানিয়ে কাউকে খাওয়ালে আপনি যদি বলে না দেন তাহলে সে কিছুতে বুঝতে পারবে না যে এটা কি দিয়ে তৈরি। এই রান্নাটা অনেক বেশি টেস্ট হয়। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি এক কাপ মুসুর ডাল ভালোভাবে ধুয়ে ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন সামান্য পানি দিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, আমি কিন্তু এখানে তেমন একটা বেশি পানি দেইনি, এরকম মিহি করে এটাকে বেটে নিতে হবে। এখন একটা মিক্সিং বলে এটাকে ঢেলে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তারপর আরও অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলাটা দিলে এটার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। ডিম আর ডালের যে এক্সট্রা গন্ধ থাকে সেটাও চলে যায়। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমাদের এই মিশ্রণটা এখন একদমই তৈরি। এখন এটাকে ভাজার জন্য প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে এলে এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। তারপর প্যানে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর এটা দেখেই বোঝা যাচ্ছে উপরটা জমাট বেঁধে গেছে। এবার এটাকে একটা প্লেটের উপরে এভাবে উল্টো করে ঢেলে নিব। আবারও প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি আর এই সাইডটাও দুই মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজে নিব। দুই মিনিট পর এটাকে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিব। এটা কিন্তু গরম থাকা অবস্থায় কাটা যাবে না, তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম চার কোণ আকার করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে। এটা যখন আমরা ঝোলের মধ্যে দিয়ে রান্না করব তখন এটা আরও সফট হয়ে যাবে। এবার একটা প্যানে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন কয়েকটা ছোট সাইজের আলু হালকা ভেজে নিব। আলুর মধ্যে সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এভাবে আলুগুলোকে ভেজে নিলে এর টেস্ট বহুগুণে বেড়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। এবার সে একই প্যানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ, একটা তেজপাতা। তেজপাতাটা আমি একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি, একটা ছোট সাইজের দারচিনি, তিনটা এলাচ।
আর হাফ চা চামচ গোটা জিরে। এবার এই সব কিছুকে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে কিছুটা ফোড়ন তুলে নিব। যখন এর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন এখানে অ্যাড করে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো যেন পুড়ে না যায় তাই এখানে সামান্য পানি অ্যাড করে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। টমেটো দিয়ে দুই মিনিটের মতো সব কিছুকে ভালোভাবে রান্না করে নিব। যখন টমেটোটা কিছুটা সফট হয়ে আসবে আর মশলার উপরে এভাবে তেল উঠে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আমি সামান্য পানি দিয়ে আলুগুলোকে মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এবার দুই কাপ পানি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি মুসুর ডাল আর ডিম দিয়ে তৈরি করে রাখা সেই টুকরোগুলো। তারপর মশলার সাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে কেটে উপরে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা এভাবে লাস্ট দিলে এর মধ্যে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এখন ঢাকা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। দশ মিনিট পর এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর সবশেষে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। বাস তৈরি হয়ে গেল মুসুর ডাল আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। এই রেসিপিটা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন অথবা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।